কেউ কি কখনো এমন দৃশ্য দেখেছে যে এক ভয়ঙ্কর রাক্ষস হাঁটু গেড়ে বসে এক সুন্দর মেয়ের পায়ের দিকে হাত জোড় করে বারবার তাকে দাদি বলে কাতরভাবে মিনতি করছে? সেই মেয়ে আর কেউ নয়, আমি নিজেই, আয়েশা গোয়েল। আজ আমি আমার সেই সত্য আপনাদের সামনে তুলে ধরছি, যা শুনলে ভয়ও লাগবে, আবার মনে আগুনও জ্বলবে। গল্প শুরু করার আগে একটা ছোট অনুরোধ, ভিডিওটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সেই রাতে আকাশে মেঘ থমকে ছিল, বাতাসে স্যাঁতস্যাঁতে ভাব ছিল, আর রাস্তায় অদ্ভুত এক নীরবতা। দূরে কোথাও কুকুর ঘেউ ঘেউ করছিল, আর কখনো কখনো গাছের পাতাগুলো এমন খড়খড় করছিল যেন কেউ লুকিয়ে পা ফেলেছে। শহরের আলো পিছনে পড়ে গিয়েছিল, আর সামনে গ্রামের দিকে যাওয়ার রাস্তা শুধু একটা লম্বা কালো দাগের মতো দেখাচ্ছিল। আমি আমার স্কুটারে একা ছিলাম, আর অনেক রাত হয়ে গিয়েছিল, তাই গতি আপনা আপনি বেশি ছিল। গ্রামের লোকজন দিনেও একটা ছোট রাস্তার নাম নিতে গেলে গলা নিচু করে ফেলত। তারা বলতো, ওই রাস্তায় দুটো রাক্ষস দেখা যায়, মাথায় বাঁকানো শিং, শরীরে ঘন লেঙ্গুরের মতো লোম, আর চোখ যা অন্ধকারেও চকচক করে। অনেকবার কারো চিৎকার শোনা যায়, তারপর অনেকক্ষণ আর কোনো শব্দ থাকে না। কেউ বলে ওরা আত্মা, কেউ বলে ওরা নরখাদক, আর কিছু লোক ফিসফিস করে বলে সেই ভয় নাকি কোনো বড় অপরাধকে পাহারা দেয়। এই সব কথাই আমি আগেও শুনেছিলাম, কিন্তু সেই রাতে মাথায় একটাই কথা ছিল, তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো। আমি ওড়না ঠিক করলাম, হেলমেটের স্ট্র্যাপ শক্ত করলাম, আর সেই ছোট রাস্তাটার দিকেই ঘুরে গেলাম। রাস্তা সরু ছিল, দুপাশে ঝোপঝাড়, আর জায়গায় জায়গায় ভাঙা খুঁটি দাঁড়িয়েছিল। কিছু দূরে পুরনো তার ঝুলেছিল, যেন কেউ সময়কে সেখানেই ফেলে রেখে গেছে। কিছুটা এগোতেই সামনে অন্ধকারের মধ্যে দুটো ছায়া ভেসে উঠল। পরের মুহূর্তেই সেই ছায়াগুলো স্পষ্ট হয়ে গেল। মাথায় শিং, মুখে নকল দাড়ির মতো লোম, কাঁধে মোটা মোটা রোম, আর চলনে পশুর মতো বেখাপ্পা দম্ভ। ওরা দুজন রাস্তার মাঝখানে এসে দাঁড়াল, আর স্কুটারের সামনে হাত ছড়িয়ে রাস্তা আটকে দিল। ব্রেক চাপতেই স্কুটার কেঁপে উঠল। এক মুহূর্তে হৃদস্পন্দন বেড়ে গেল, কিন্তু মুখে ভয় আসতে দিলাম না। পিছনে ঘুরে যাওয়ার কথা ভাবার আগেই এক রাক্ষস ঝাঁপিয়ে পড়ল, আর তার তালু আমার কবজি শক্ত করে চেপে ধরল। অন্যজন কাছে এসে আমার গালের পাশে আঙুল বুলিয়ে দিল, যেন খেলনা পরীক্ষা করছে। তারপর সে আমার চুল ছুল, আর হাসতে হাসতে আঙুল ঠোঁটের কাছে নিয়ে চেখে দেখার অভিনয় করল। ভেতরে আগুনের মতো রাগ উঠে এল। আমি হাত ছাড়ানোর চেষ্টা করলাম, আর জোরে বললাম, দূরে সরে যাও। কিন্তু ওদের কাছে এটা মজা লাগল। একজন আমার ওড়না টানল, অন্যজন আমার বাহুতে হাত বুলিয়ে ফিসফিস করে বলল, আজ সঙ্গে চলতেই হবে, নইলে এই রাস্তাতেই চিরদিনের জন্য হারিয়ে যাবে। আমার ভেতরে ভয় নয়, সতর্ক জেগে উঠল। আমি হঠাৎ কাঁধ ঝাঁকিয়ে স্কুটারের স্ট্যান্ড দিয়ে তার পায়ে পুরো শক্তিতে আঘাত করলাম।
সে ব্যথায় কুকড়ে উঠল, ধরা আলগা হল। ঠিক সেই মুহূর্তে আমি স্কুটার ঘুরিয়ে পালানোর চেষ্টা করলাম। চাকা পিছলে ঝোপে ধাক্কা খেল। আমি পড়ে যেতে যেতে বেঁচে গেলাম। হাঁটু ঘষে গেল, হাতের তালুতে মাটি লেগে গেল। তবু উঠে দৌড় দিলাম। কয়েক কদম পর্যন্ত মনে হল বেঁচে যাব। তারপর পেছনে থেকে চুলে এক তীব্র টান লাগল। কেউ আমার চুল ধরে আমাকে মাটিতে টেনে ফেলল। শ্বাস আটকে এল, চোখের সামনে ধুলো ঘুরে উঠল। দুজন রাক্ষস আমার ওপর ঝুঁকে পড়ল। আর এবার তাদের হাসিতে মজা ছিল না, ছিল চাপ। তারা ইশারা করল, আর সামনে অন্ধকারে একটা পুরনো ইমারতের মরচে ধরা গেট দেখা গেল। তার ওপারে ফাঁকা মেশিনগুলোর কালো ছায়া, আর ভেতর থেকে পচা ধাতুর গন্ধ আসছিল। ওরা আমাকে তুলে সেই গেটের দিকে টানতে লাগল। মনে একটাই কথা পরিষ্কার ছিল, আমি যদি ভেতরে ঢুকে পড়ি, তাহলে খেলা আর রাস্তায় থাকবে না, খেলা হবে তাদের অন্ধকারে। চিৎকার গলায় আটকে গেল, কিন্তু মাথা ঠান্ডা রইল। আঙুল নিঃশব্দে পোশাকের ভেতরে লুকোনো একটা ছোট জিনিসের দিকে পৌঁছে গেল। আমি খুব হালকাভাবে সেটা চেপে দিলাম। ঠিক তখনই আমার চোখে এক আলাদা ঝিলিক ছিল, কারণ এটা শুধু বাঁচার চেষ্টা ছিল না, এটা সত্যের কাছে পৌঁছানোর শুরু ছিল। মরচে ধরা গেটের ভেতরে পা দিতেই বাতাসের স্বভাব বদলে গেল। বাইরে যে স্যাঁতস্যাঁতে ভাব ছিল, তা এখন পচা ধাতু, তেল আর স্যাঁতস্যাঁতে গন্ধের মিশ্রণে পরিণত হল। ভাঙা পাইপ থেকে জল টুপটাপ ঝরছিল, আর প্রতিটা ফোঁটার শব্দ অন্ধকারে হাতুড়ির মতো ভারী লাগছিল। দেয়ালে শ্যাওলা লেগেছিল, আর মেশিনগুলোর কাঠামো এমনভাবে দাঁড়িয়েছিল যেন কেউ বহু বছর আগে সব ছেড়ে পালাতে পালাতে একবারও পিছনে তাকায়নি। রাক্ষস সেজে থাকা দুইজন লোক আমার বাহু চেপে ধরে আমাকে টেনে ভেতরে নিয়ে গেল। হাঁটুতে জ্বালা ছিল, হাতের তালুতে মাটি লেগেছিল, তবু চোখ নিচু করিনি। প্রতিটা জিনিস এক এক করে মাথায় নথিভুক্ত হচ্ছিল। মেঝেতে নতুন জুতোর দাগ, দেয়ালের পাশে লাগানো নতুন তালা, আর এক কোণে রাখা টিনের ড্রাম, যেগুলো থেকে তীব্র রাসায়নিকের মতো গন্ধ আসছিল। এটা ভয় দেখানোর অভিনয় নয়, এটা কোনো কাজের জন্য চালু রাখা জায়গা। একজন আবার আমার ওড়না টানল, অন্যজন আমার কাঁধের কাছে ঝুঁকে হেসে উঠল। আমি চোখ বন্ধ করে ভয় পাওয়ার অভিনয় করলাম। আর ঠিক সেই মুহূর্তে পোশাকের ভেতরে লুকোনো ছোট যন্ত্রটা খুব হালকাভাবে আবার চেপে দিলাম। মুখটা কাঁপতে দিলাম, যাতে ওদের মনে হয় আমি ভেঙে পড়ছি। আসলে ওই ছোট যন্ত্রটার কারণে বাইরে যারা অপেক্ষা করছিল, তারা আমার সংকেত পেয়ে গেছে। ওরা আমাকে এক লম্বা করিডোরের দিকে নিয়ে গেল। এক পাশে ফাঁকা ঘর, আরেক পাশে ভারী দরজা। কোথাও থেকে মৃদু হাসি, কোথাও ধাতু ঘষটে যাওয়ার কর্কর শব্দ, আর কোথাও কারো ফিসফিস। সব মিলিয়ে বুঝিয়ে দিচ্ছিল যে এখানে শুধু দুইজন নেই, এখানে একটা পুরো দল আছে, আর সবাই কোনো আদেশে চলে।
ঠিক তখন সামনের ঘরের দরজা খুলে গেল। এক লোক বেরিয়ে এল, হাতে টর্চ, কোমরে লাঠি, আর মুখে এমন ভাব যেন সেই মালিক। সে আমাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল, তারপর ওই দুজনকে নিচু গলায় কিছু বলল। রাক্ষস সেজে থাকা দুজনের হাসি সঙ্গে সঙ্গে তোষামোদে বদলে গেল, যেন তারা কোনো বড় লোকের সামনে মাথা নুইয়ে আছে। লোকটার ঘড়ি ঝকঝক করছিল, জুতো পরিষ্কার ছিল, আর কাপড়চোপড় এই জায়গার শ্রমিকদের মতো ছিল না। সে ইশারায় আমাকে ভেতরে ঠেলে দিল। ঘরের ভেতর একটা কাঠের টেবিল, কয়েকটা প্লাস্টিকের থলি, আর এক কোণে কালো কাপড়ে ঢাকা বান্ডিল রাখা ছিল। পাশে আরেক লোক বান্ডিলগুলোর ওপর ঝুঁকেছিল, যেন গুনতি করছে। সে ফোনে কথাও বলছিল। গলায় অহংকার ছিল না, ছিল তাড়াহুড়া, যেন কারো ওপরওয়ালাকে হিসাব দিতে হবে। রাক্ষস সেজে থাকা দুজন বলল, রাস্তায় এই মেয়েটাকে পাওয়া গেছে, এটাকে শিক্ষা দিতে চেয়েছিলাম। অন্যজন বলল, এটাকে এখানে আনা জরুরি ছিল, না হলে এটা বাইরে গিয়ে লোকজনকে কিছু বলে দেবে। আমি মাথা নিচু করলাম আর ঠোঁট কামড়ে ভয় দেখালাম। সেই ফাঁকে নজর গেল টেবিলের নিচে পড়ে থাকা একটা চাবির রিংয়ের দিকে, তারপর দেয়ালের পাশে লাগানো ছোট গোল কাঠামোর দিকে, যেটা ক্যামেরার মতো লাগছিল, আর তারপর পেছনের দরজার ছিটকিনির দিকে। বাইরে থেকে হঠাৎ ভারী পায়ের শব্দ এল। ঘরের বাতাস যেন থেমে গেল। সবার চোখ দরজার দিকে আটকে গেল। আমার ভেতরে ভয় নয়, ছিল এক পাকা সিদ্ধান্ত, কারণ এখন পরিষ্কার ছিল, আসল খেলা শুরু হতে চলেছে। আর সেই খেলা রাক্ষসদের নয়, সেই খেলা ছিল পোশাকের নাম করে অপরাধ করা লোকদের। দরজাটা পুরো খুলে গেল, আর ভেতরে ঢুকল এক লম্বা চওড়া লোক। তার হাঁটার ভঙ্গিতে দম্ভ ছিল, চোখে সতর্ক ছিল, আর মুখে এমন ঠান্ডা আত্মবিশ্বাস, যেন এখানে যা কিছু হয় সবই তার অনুমতিতে হয়। তার পেছনে আরও দুইজন ঢুকল। একজনের নাম ছিল অমিত যাদব, অন্যজন ওম মাথুর। তারা ঢুকেই ঘরের ভেতরে রাখা কালো বান্ডিলগুলোর দিকে তাকাল, তারপর আমার দিকে তাকাল, যেন আমি মানুষ নই, আমি কোনো ঝামেলা। অমিত নিচু স্বরে জিজ্ঞেস করল, রাস্তায় এখনও কি কেউ এসে পড়ে? ওম ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে বলল, ওপর থেকে বার্তা এসেছে, আজ রাতে কোনো অবস্থাতেই গণ্ডগোল হওয়া চলবে না। রাক্ষস সেজে থাকা দুজন মাথা নাড়ল। তাদের হাসি এখন উধাও, আর তাদের ঘাড় এমন নুয়েছিল যেন মালিকের সামনে চাকর দাঁড়িয়ে আছে। আমি ইচ্ছে করেই মাথা নিচু করে রাখলাম, ঠোঁটকে হালকা কাঁপতে দিলাম, শ্বাসটা দ্রুত করলাম, যাতে মনে হয় ভয়েই অবস্থা খারাপ। কিন্তু কান খোলা ছিল, আর মাথা আরও তীক্ষ্ণ। তাদের কথার মাঝে একটা নাম বারবার ভেসে উঠছিল, বীর। প্রতিবার ওই নামের সঙ্গে ঘরের ভেতরে এক ফোঁটা নীরবতা নেমে আসছিল, যেন ওই নামের মানেই ভয়।
ওম দেয়ালের দিকে তাকিয়ে বলল, পোশাক ঠিক রাখো, নকল চুল আর শিং কোথাও পড়ে যাওয়া চলবে না। অমিত রাক্ষস সেজে থাকা লোকদের কটমট করে বলে দিল, যদি লেঙ্গুরের মতো লোম মেঝেতে পড়ে থাকে, তবে কেউ না কেউ ধরে ফেলবে যে এটা ভূত নয়, মানুষ। সেই মুহূর্তে আমার বোঝা আরও পরিষ্কার হল। যে রাক্ষসকে মানুষ ভয় পেত, সেই ভয়টা ছিল সাজিয়ে রাখা ফাঁদ। ঠিক তখনই তৃতীয় একজন লোক ভেতরে এল। তার নাম ছিল শিব চৌধুরী। হাতে দড়ি ছিল আর পকেটে চাবির গোছা। তার গলা রুক্ষ ছিল, যেন আদেশ দেওয়াই তার অভ্যাস। সে বলল, মেয়েটাকে এখানে বেশি সময় রেখো না, ওকে পেছনের ঘরে বন্ধ করে দাও, যাতে ও আর কথা না শুনতে পারে। তারপর সে দরজার দিকে তাকিয়ে যোগ করল, বাইরের রাস্তা বন্ধ থাকবে, কোনো আওয়াজ বাইরে যাবে না। আমার বাহু ধরা হল আর আমাকে তুলে পেছনের দিকে নিয়ে যেতে লাগল। আমি হালকা প্রতিবাদ করলাম, তারপর সঙ্গে সঙ্গে চুপ হয়ে গেলাম, যেন সত্যিই হেরে গেছি। সেই অভিনয়ের মাঝেই আমি নিচু স্বরে জল চাইলাম, গলা শুকনো দেখালাম, চোখ নামিয়ে রাখলাম। শিব বিরক্ত হয়ে বলল, আগে দম্ভ দেখাচ্ছিলে, এখন জল চাই। অমিত হেসে বলল, জল দাও, অজ্ঞান হয়ে গেলে মাথা ব্যথা বাড়বে। যখন বোতলটা আমার হাতে এলো, আমার আঙুল অজান্তে শিবের পকেটের কাছে পৌঁছে গেল। মাত্র এক মুহূর্তে আমি চাবির গোছার জায়গাটা চিনে নিলাম আর হাত ফিরিয়ে নিলাম, যেন ভুল করে ছুঁয়ে ফেলেছি। কারো সন্দেহ হল না। আমার পোশাকের ভেতরে লুকোনো ছোট যন্ত্রটা সেই সময় খুব হালকাভাবে আবার চাপা হল, যেন এক নিঃশ্বাসের সঙ্গে একটা বার্তা বাইরে চলে গেল। পেছনে যেতে যেতে এক রাক্ষসের মুখের নকল দাড়ির কোনাটা একটু উঠে গিয়েছিল। ঘন চুলের নিচে কাপড়ের সেলাই দেখা যাচ্ছিল। আমি মাত্র এক মুহূর্তের জন্য সেখানে চোখ রাখলাম, তারপর সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিলাম, যেন কিছু দেখিনি, কারণ এটাই নিরাপদ ছিল। দেখা, বোঝা আর ঠিক সময়ের অপেক্ষা করা। পেছনের ঘরটা ছোট ছিল, মেঝেতে ধুলো, দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ, আর জানালায় লোহার শিক। দরজা বন্ধ হল, তালা লাগল, আর বাইরে পায়ের শব্দ দূরে সরে গেল। আমি দেয়ালে হেলান দিয়ে বসে পড়লাম, শ্বাসটা ধীরে করলাম, হৃদস্পন্দনকে স্বাভাবিক রাখলাম। তারপর ওড়নার কিনারা ঠিক করতে করতে পোশাকের ভেতরে লুকোনো যন্ত্রটাকে আবার খুব হালকাভাবে চাপ দিলাম। বাইরে থেকে এখনও শব্দ আসছিল, বীর আসবে, এই কথাটা আবার শুনলাম। আমি চোখ বন্ধ করে বসে রইলাম, কিন্তু ভেতরে একটাই কথা পরিষ্কার ছিল, যাকে মানুষ রাক্ষসের রাত বলে, সেই রাতেই আসল রাক্ষস ছিল পোশাকের নামে চলতে থাকা ধন্ধা। আর এখন তার মুখ সামনে আনার সময় খুব কাছাকাছি এসে গেছে।
পেছনের ঘরে ধুলোর গন্ধ ছিল। জানালার লোহার শিকের ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়ার এক পাতলা ঝাপটা আসছিল, আর বাইরে যে নড়াচড়া হচ্ছিল তা চাপা পায়ের শব্দের মতো লাগছিল। আমি দেয়ালে হেলান দিয়ে বসে রইলাম, আর শ্বাসকে এতটাই স্বাভাবিক রাখলাম যেন সত্যিই ভয় পেয়ে ভেঙে পড়েছি। কিন্তু কান প্রতিটা শব্দ ধরে রাখছিল, আর মাথা প্রতিটা ছোট কথা জুড়ে দিচ্ছিল। কিছুক্ষণ পরে বাইরে তালার কাছে চাবির ঝনঝন শব্দ শুনলাম। তারপর কেউ ওখানেই থেমে গেল। পায়ের ক্লান্তি, হালকা হাই তোলা আর কাপড় ঘষা লাগার শব্দে বুঝে গেলাম পাহারা ঢিলে। ঠিক এই সুযোগটাই আমার দরকার ছিল। ওড়নার কিনারা ভাঁজ করতে করতে আমি তার ভেতর লুকানো পাতলা একটা পিন বের করলাম। হাত কাঁপতে দিলাম না, আর ধীরে ধীরে তালার ছিদ্রে পিনটা ঘোরাতে লাগলাম। একবার পিনটা পিছলে গেল, আমি সঙ্গে সঙ্গে চাপ কমিয়ে দিলাম। তারপর আবার, খুব হালকাভাবে, যেন তালা নয়, কারো ভরসা খুলছি। কয়েক সেকেন্ড পরে ভেতর থেকে ছোট্ট একটা ক্লিক শব্দ হল। ছিটকিনি ঢিলে হয়ে গেল। আমি দরজাটা পুরো খুললাম না, শুধু এতটুকু খুললাম যাতে একটা পাতলা আলোর রেখা ভেতরে ঢুকে আসে। বাইরে ওই রাক্ষস সেজে থাকা লোকটাই বসেছিল। তার নকল দাড়ির কোনাটা উঠে গিয়েছিল, আর ঘন চুলের নিচে তার আসল গলা দেখা যাচ্ছিল। তার পাশে একটা বোতল পড়েছিল, আর তার চোখ ঘুমে ভারী। আমি মাটিতে পড়ে থাকা একটা চাবি আঙুল দিয়ে তুলে নিলাম। কোনো আওয়াজ হতে দিলাম না, আর সেটা হাতের তালুতে লুকিয়ে রাখলাম। তারপর ওই চাবি দিয়েই বাইরে থেকে আবার তালা লাগিয়ে দিলাম, যাতে মনে হয় ঘরটা এখনও বন্ধ। এরপর আমি খালি পায়ে করিডোরে বেরোলাম। প্রতিটা পা এতটাই হালকা রাখলাম যে ধুলোও না উড়ে। দেয়ালের আড়াল নিয়ে আমি পোশাকের ভেতরে লুকানো ছোট ক্যামেরাটা খুব সাবধানে সামনে আনলাম, আর রেকর্ডিং চালু থাকল। সামনের ঘর থেকে নিচু স্বরে কথা শোনা যাচ্ছিল। প্লাস্টিকের থলির সরসর, দাড়িপাল্লায় কিছু তোলার টকটক শব্দ, আর কাগজে সংখ্যা লেখার শব্দ। আমি ঝুঁকে দেখলাম, সাদা গুঁড়ো ওজন করা হচ্ছে। কালো কাপড়ে ঢাকা বান্ডিল খোলা পড়ে আছে, আর টিনের ড্রামগুলোর ঢাকনা অর্ধেক খোলা। এটা দেখে আর কোনো সন্দেহ রইল না, ভয় ছড়ানো গল্পের আড়ালে আসল ধন্ধা চলছে। ঠিক তখন বাইরে থেকে গাড়ি থামার শব্দ এল, তারপর আরেকটা, তারপর ভারী পায়ের শব্দ দ্রুত ভেতরে ঢুকে পড়ল। ঘরের ভেতরে থাকা লোকেরা এক মুহূর্তে উঠে দাঁড়াল, যেন কোনো উচ্চপদস্থ লোকের আসার খবর পেয়েছে। দরজা খুলল, আর বীর গোয়েল ভেতরে এল। মুখে পোশাকের দম্ভ ছিল, আর চোখে ঠান্ডা হিসাব। ঢুকেই সে জিজ্ঞেস করল, রাস্তা শান্ত তো? অমিত যাদব বলল, রাক্ষসের নাটক কাজ করছে, লোকজন ওইদিকে পাও দেয় না। ওম মাথুর যোগ করল, সকাল হওয়ার আগেই মাল বেরিয়ে যাবে, আর কোনো চিহ্ন থাকবে না।
বীর টেবিলে হাত রেখে বলল, চিহ্ন তখনই থাকে যখন দেখার লোক থাকে। এখানে দেখার লোককে ভয় দেখিয়ে দূরে রাখা হয়েছে। তারপর তার নজর ঘরের কোণের দিকে গেল, আর সে জিজ্ঞেস করল, সেই মেয়েটা কোথায়? শিব চৌধুরী বলল, পেছনের ঘরে বন্ধ আছে, ভয় কথা বলতেও পারবে না। বীর ঠান্ডা গলায় আদেশ দিল, ওকে এখনই বাইরে আনো, ও নিজেই ঠিক করবে কিভাবে ওকে চিরদিনের জন্য চুপ করাতে হবে। ওই আদেশে আমার ভেতরে এক মুহূর্তের জন্য কাঁপুনি উঠল, কিন্তু হাত কাঁপল না। আমি একই পথে ফিরে এলাম। চাবিটা আবার লুকিয়ে রাখলাম, পিনটা ওড়নার মধ্যে চেপে দিলাম, আর ঘরে গিয়ে ঠিক সেই জায়গাতেই বসে পড়লাম, যেন আমি একবারও নড়িনি। পরের মুহূর্তেই দরজায় চাবি ঘুরতে লাগল। আমি চোখ নামিয়ে ভয় দেখানোর মুখ বানাতে লাগলাম, আর মনে মনে বললাম, এখন সত্য সামনে আসবে, আর এখন খেলাটার পরের চাল শুরু হবে। দরজাটা খুলল, আর শিব চৌধুরী আমার বাহু ধরে আমাকে টেনে বাইরে বের করে আনল। চোখে ভয় দেখানো ছিল, কিন্তু দৃষ্টি স্থির ছিল। আমাকে আবার সেই ঘরেই আনা হল, যেখানে টেবিলে কালো বান্ডিল, প্লাস্টিকের থলি আর অর্ধেক খোলা ড্রাম রাখা ছিল। অমিত যাদব আর ওম মাথুর একপাশে দাঁড়িয়েছিল, আর মাঝখানে বীর গোয়েল চেয়ারে বসেছিল। তার পিঠ সোজা ছিল, যেন সে আইন নয়, আইনের মালিক। বীর আমাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে নিচু কিন্তু কঠোর গলায় জিজ্ঞেস করল, রাতের বেলায় এই পথে আসার শখ কেন হল? আমি মাথা নামালাম আর কাপা গলা বানিয়ে বললাম, বাড়ি যেতে ছিল, দেরি হয়ে গিয়েছিল। বীর ঠান্ডা হাসি হেসে বলল, দেরি হয়ে গিয়েছিল নাকি দেখার ইচ্ছে হয়েছিল? তারপর সে আঙুল দিয়ে টেবিলে টুকটাক করল আর বলল, এখানে যা দেখে ফেলেছ তা বাইরে যায় না। শিব এগিয়ে এসে বলল, সাহেব, এই মেয়েটা খুব প্রতিরোধ করছিল, তাই একে ভেতরে আনা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে গলা নরম করলাম আর বললাম, কিছু বলবো না, শুধু যেতে দিন। তারপর খুব ভেবে বুঝে আরেকটা কথা যোগ করলাম, যদি আপনার টাকা দরকার হয় তাহলে বাড়ির লোকেরা দেবে, আমি আমার দাদিকে ডেকে আনব, তিনি সব সামলে নেবেন। অমিত হো হো করে হেসে উঠল আর বলল, দাদি এখানে এলে আর ফিরে যাবে না। ওম হেসে বলল, দাদি এলে তাকেও এই গল্পই শোনানো হবে যে এখানে রাক্ষস ঘোরে। বীরের চোখ সরু হল। সে জিজ্ঞেস করল, রাক্ষসের গল্প শুনেছ? আমি ধীরে বললাম, লোকজন ভয় পায়, তাই এই পথে আসে না। বীর চেয়ারের পেছনে ঠেলে বলল, সেটাই তো চাই, ভয় কম খরচের আর লাভ অনেক বড়। সে ড্রামের দিকে তাকিয়ে বলল, যতদিন লোকজন ভূত রাক্ষসের নামে কাঁপবে, ততদিন এখানে যে মাল আসে তা কোনো বাধা ছাড়াই বেরিয়ে যাবে। ওম তাড়াতাড়ি যোগ করল, আর মাঝখানে যে ঢুকে পড়বে তাকে চুপ করিয়ে দেওয়া হয়, যাতে গুজব বেঁচে থাকে আর রাস্তা ফাঁকা থাকে। আমি চোখ পিটপিট করলাম, যেন ভয় আর দমবন্ধ হয়ে আসছে। আসলে ঠিক সেই মুহূর্তে পোশাকের ভেতরে লুকানো ছোট ক্যামেরাটা ঠিক কোনায় ছিল।
বীরের মুখ, বান্ডিল, ড্রাম আর তার কথাগুলো সব স্পষ্টভাবে রেকর্ড হচ্ছিল। বীর ফোন বের করল আর ওমকে বলল, ওপরওয়ালাকে জানিয়ে দাও, রাতের চালান প্রস্তুত। ওম কল লাগাল আর দ্রুত সংখ্যা বলতে লাগল, যেন মাল গুনে শোনাচ্ছে। আমার ভেতরে একটাই কথা ছিল, এরা যত বলবে তত শক্ত প্রমাণ তৈরি হবে। আমি আবার নিচু স্বরে বললাম, আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো এই পথে আসব না। বীর একবারও চোখ না পিটিয়ে বলল, ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত তখনই হয় যখন সামনে থাকা মানুষ দুর্বল, আর এখানে দুর্বল সেই থাকবে যাকে দুর্বল করে রাখা হবে। শিব দড়িটা সামনে বাড়িয়ে বলল, ওকে বেঁধে দিই, পালাতে পারবে না। ঠিক সেই মুহূর্তে বাইরে অনেক দূর থেকে ভারী গাড়ির শব্দ এল, তারপর আরেকটা, আর তারপর অনেক পায়ের হালকা গুঞ্জন। ঘরের ভেতরে দাঁড়িয়ে থাকা লোকেরা ওই শব্দ উপেক্ষা করতে লাগল, যেন দম্ভ তাদের শুনতেই দিচ্ছে না। আমি শুধু একবার গভীর শ্বাস নিলাম আর মনে মনে বললাম, এখন যা হবে তা ওদের অন্ধকারের শেষ হবে, আর আমার জন্য সত্যের জয়ের দরজা খুলে দেবে। দড়িটা আমার দিকে বাড়ানোই ছিল। ঠিক তখনই বাইরে থেকে ইঞ্জিনের গর্জন হঠাৎ তীব্র হয়ে উঠল। তারপর একসঙ্গে অনেক পায়ের শব্দ এল, আর মরচে ধরা গেটে লোহার আঘাতের খনখন শব্দ পুরো কাঠামোর ভেতর ছড়িয়ে পড়ল। বীর গোয়েল মাথা তুলে তাকাল। তার চোখে এক মুহূর্তের জন্য বিরক্তি নামল। তারপর সে নিজেকে সামলে আবার সেই ঠান্ডা হাসি পড়ল, যেন এখানে কেউ তার কিছুই করতে পারবে না। কিন্তু পরের মুহূর্তেই দরজাটা ধাক্কা মেরে খুলে গেল। কালো পোশাকে শৃঙ্খলাবদ্ধ জওয়ানরা ভেতরে ঢুকে পড়ল। টর্চের আলো সোজা টেবিল, ড্রাম আর বান্ডিলের ওপর পড়ল। শিব চৌধুরী এক পা পিছিয়ে গেল। অমিত যাদবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ওম মাথুরের ফোন হাত থেকে প্রায় পড়ে যাচ্ছিল। রাক্ষস সেজে থাকা দুজন পালাতে ঘুরল, কিন্তু নকল শিং আর ঘন লোমের পোশাক ছিটকিনিতে জড়িয়ে গেল। আর সেই দুর্বলতার মধ্যেই তাদের ধরে ফেলা হল। যখন তাদের মুখ থেকে নকল দাড়ি টেনে ছিঁড়ে ফেলা হল, তখন আসল মুখ সামনে এলো, আর ভয় দেখানোর পর্দা মাটিতে পড়ে গেল। ঠিক তখনই আমি নিজের হাত ছাড়িয়ে সোজা দাঁড়িয়ে গেলাম। গলা শান্ত রাখলাম, কিন্তু কথায় ছিল ওজন। আমি পকেট থেকে পরিচয়পত্র বের করে স্পষ্ট বললাম, আমি জেলা ম্যাজিস্ট্রেট আয়েশা গোয়েল। এই রাস্তায় ভুল করে আসিনি, ইচ্ছে করেই এসেছি। উদ্দেশ্য শুধু বাঁচা ছিল না, উদ্দেশ্য ছিল জানতে এই ভয় ছড়ানো গল্পের পেছনে কোন অপরাধ লুকিয়ে আছে। পোশাকের ভেতরে লুকানো ছোট ক্যামেরা আর সংকেত দেওয়ার সেই যন্ত্র, দুটোতেই প্রতিটা মুখ, প্রতিটা কথা আর প্রতিটা লেনদেন রেকর্ড হয়ে গেছে।
বীর গোয়েল সঙ্গে সঙ্গে রুক্ষ দাপট দেখাতে চাইল। সে বলল সে ইন্সপেক্টর, আর এটা সব ভুল বোঝাবুঝি। আমি তার দিকে তাকিয়ে বললাম, পোশাকের মানে সেবা, ধন্ধা নয়। যে পোশাকের নামে মানুষকে ভয় দেখিয়ে অপরাধ চালায়, সে ইন্সপেক্টর নয়, অপরাধী। জওয়ানরা ঘর ঘিরে ফেলল। টেবিলে রাখা কালো বান্ডিল খুলে দেখা হল, ড্রাম সিল করা হল, আর সব মালপত্রের হিসাব নেওয়া শুরু হল। প্রতিটা ধাপে ভিডিও রেকর্ডিং, সিল আর নথিভুক্ত প্রক্রিয়া চলল, যাতে আদালতে কোনো ফাঁক না থাকে। বীর এক পা পিছল, তারপর আরেক পা। তার নজর আমার হাতে থাকা পরিচয়পত্রে আটকে গেল, যেন তার মাথার ভেতর একসঙ্গে বহু বছরের চাল ভেঙে চুরমার হয়ে গেল। পরের মুহূর্তে তার দম্ভ ভেঙে পড়ল। সে হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ল, হাত জোড় করল আর ভাঙা গলায় বলল, দাদি, আমাকে মাফ করে দাও। যে শব্দ দিয়ে সে অন্যদের ভয় দেখিয়ে হাসত, আজ সেই শব্দেই তার অসহায়তা ফুটে উঠল। আমি কোনো জয়ের হাসি হাসলাম না, শুধু বললাম, মাফ চাওয়ার জায়গা আদালত নয়, আদালতেই জবাব দিতে হবে। জেলা ম্যাজিস্ট্রেট দাদি নয়, আইনের প্রতিনিধি। আর আইন সওদা দিয়ে নয়, প্রমাণ দিয়ে চলে। কমান্ডোরা তার হাত পেছনে মুচড়ে ধরল, হাতকড়া পরাল আর তাকে বাইরে নিয়ে গেল। অমিত, ওম আর শিবকে আলাদা আলাদা করে ধরা হল। যারা রাক্ষসের পোশাকে গ্রামের লোকদের শ্বাস আটকে দিত, আজ তারাই নিজেদের আসল মুখ নিয়ে লজ্জা আর ভয় নিয়ে দাঁড়িয়ে রইল। ভোর হওয়ার আগেই খবর ছড়িয়ে গেল, যে রাস্তাকে লোকজন অভিশপ্ত বলত, সেটা অভিশপ্ত ছিল না, তাকে অভিশপ্ত বানানো হয়েছিল। আসল রাক্ষস শিং আর লোম নয়, আসল রাক্ষস ছিল লোভ, নেশার ধন্ধা আর পোশাকের অপব্যবহার। গ্রামের বয়স্ক লোকদের চোখে প্রথমবার ভয় নয়, ভরসা দেখা গেল। মানুষ বুঝল, গুজব অনেক সময় অপরাধীদের ঢাল, আর সত্যই তাদের ভয়। আমি সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে শুধু একটা কথাই বললাম, কেউ যদি আপনাকে ভয় দেখিয়ে চুপ করাতে চায়, বুঝে নিন সে কোনো গুনাহ লুকোচ্ছে। ভয় নয়, সত্যই পথ খুলে দেয়। আর আইন তখনই শক্ত হয়, যখন সাধারণ মানুষও সত্যের পাশে দাঁড়ায়। বন্ধুরা, এই গল্পটা শুধু বিনোদন আর শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর সব চরিত্র আর ঘটনাই কাল্পনিক। যদি গল্পটা আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, ভয় নয়, সত্য।